Light with stand. ওহো, কত বড় ring.
ফিচার্সগুলো দেওয়া আছে। তো দেখো এখানে এই ফিচার্সগুলো দেওয়া আছে। Hello friends, welcome back to our channel. কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, আর আমিও মোটামুটি ভালো আছি। তো দেখো চান করে নিয়েছি সকাল সকাল, আর আকাশের অবস্থা বুঝতেই পারছো, সকাল থেকে বৃষ্টি হচ্ছে, কালকে রাত্রেও অনেক বৃষ্টি হয়েছে, এখনো বৃষ্টি পড়ছে। তোমরা বুঝতে পারছো কিনা আমি ঠিক বুঝতে পারছি না, বুঝতে পারলে জানিও। আর আজকে দেখো আমি বানাবো Ilish Macher Tel Jhol. ইলিশ মাছটা তো ধুয়ে অলরেডি রাখা হয়ে গেছে, আর আমি না জল ভরছিলাম, ভাবলাম যে জলটা কিছুটা ভরে রাখি, আজকে রবিবার। তো তারপরে জল টল ভরে নিয়ে আমি চলে এলাম রান্না করতে। তো খুব একটা রান্না আমাকে করতে হয় না, মাঝে মাঝে টুকটাক একটু করি, একটু শখ হলে করি বা ইচ্ছা হলে করি, বা ধরো যদি মা বলে কিছু করতে তো তখন এটা করি। তো যাই হোক, তো আমি আজকে দেখো মানে ইলিশ মাছের তেল ঝোলটা একটু অন্যভাবে করছি। তো প্রথমে না আমি একটু লবণ, একটু হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম কালার আসার জন্য, যেহেতু তেল ঝোল তাই লাল লাল হবে। তো আমি দেখো কি কি নিয়েছি। নিয়েছি হচ্ছে তোমার কালো জিরে ফোড়ন দেবো বলে, শুকনো লঙ্কা, এদিকে টমেটো কেটেছি কুচি কুচি করে, কাঁচা লঙ্কা নিয়েছি। আর এখানে দেখো আগে কালো জিরেটা ফোড়ন দিয়ে দেবো, আর তার মধ্যে প্লেটে একটু লঙ্কার গুঁড়ো, একটু হলুদ, আর এই দেখো লবণ দিয়ে দিচ্ছি, যাতে টমেটোগুলো ছেড়ে দিয়েছিলাম, লবণ দিয়ে দিলাম যাতে তাড়াতাড়ি টমেটোগুলো ভাজা ভাজা হয়ে যায়, টমেটোগুলো একদম যাতে ভালো করে পেস্ট হয়ে যায়। আমি এবার ভাবছি যে এবার থেকে না আমি পেস্ট করে দেবো টমেটোগুলো, তাহলে আরো ভালো হবে। এই যে টমেটোর যে খোসাগুলো থেকে যায় না, মুখে পড়লে খুব বাজে লাগে। তো তারপরে দেখো আমি এই যে একটু জিরের গুঁড়ো, এটা মানে গোটা জিরে হালকা ভেজে মানে এমনি মানে কাঠখোলায় ভেজে নিয়ে ডাস্ট করা হয়েছে। আর লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো সব একসাথে আমি অল্প একটু জল দিয়ে এই প্লেটটার মধ্যেই আমি একটু গুলিয়ে নিচ্ছি, ভালো করে মিক্স করে নিচ্ছি। তো দেখো আমার মিক্স করা হয়ে গেছে। আর একটু আদা বাটাও দিয়েছিলাম সামান্য একটু। তো এবার আমি কড়াইতে দিয়ে দিলাম।
দেখি কেমন হয় ব্যাপারটা। আগে একবার করেছিলাম, মা বলেছিল, তখন না আমি এই আদা বাটা বা জিরের গুঁড়ো দিয়েছিলাম না। তো দেখো ভালো করে মোটামুটি একটু কালার এসেই গেছে মনে হচ্ছে। তো এরপর আমি একটু জল দিয়ে দেবো। একটু জল দিয়ে একটু ভালো করে মশলাগুলোকে ফুটিয়ে নেবো। এমনি তেল ঝোলে বলে যে সেরকম মশলা না, মানে দেয় না, মানে কালো জিরে, শুকনো লঙ্কা আর লঙ্কার গুঁড়ো দিয়েই হয়ে যায়, আর টমেটো কুচি একটু দিতে হয়।
একটু চাপা দিয়ে দিলাম।
তো এটা একটু অন্যরকম ভাবে করলাম। কালকে বোন বলেছিল একটু আদা বাটা আর একটু জিরের গুঁড়ো দিতে, কেমন টেস্ট হয় আর কি। তো এই বছর আমাদের তেমন খুব একটা ইলিশ মাছ খাওয়া হয়নি, খুব কমই এসছে বাড়িতে। তো সর্ষে ইলিশ হয়েছিল, তেল ঝোলটা বেশি পছন্দ করে সবাই, বিশেষ করে তোরার পাপা। তো এই যে আমি ঝোলটা ফুটে উঠেছিল, তারপর মাছগুলো ছেড়ে দিয়ে একটু ফুটিয়েই নামিয়ে নিয়েছি, কারণ মাছগুলো ভেঙে যাবে। আর তোমরা দেখে জানিও যে কেমন হয়েছে কালারটা, এক্স্যাক্ট হয়েছে কিনা কালারটা। তারপরে তোরাকে খাইয়ে আমিও খেতে বসে গেছিলাম। মা আর তোরা আগেই খেয়ে নিয়েছিল। ওই যে বললাম মাঝখানে আমি জল ভরছিলাম, জল ভরতে ভরতে এসে আবার মাঝখানে রান্না করেছি।
ফাইনালি চলে এসেছে আমার ring লাইটের stand, ring light with stand. ওহো, কত বড় ring light, 9 ফুট।
9 ফুটের।
ও দারুণ ব্যাপার। না দেখ চেঞ্জ হচ্ছে কালার।
বন্ধ কেমন করে করা যায় বলে দাও।
এটা না পাওয়ার বাড়ানো কমানো, তাই তো? একসাথে 3খানা ক্যামেরা লাগানো যাবে, মানে মোবাইল লাগানো যাবে।
মা, একটাতে তুমি করবে, একটাতে আমি করবো।
আচ্ছা ঠিক আছে, দেখে নাও জোরালো আলো। আমার ঘরের বালতির দিকে কেউ নজর দেবেন না প্লিজ। জিনিস এসছে দেখো,
এটা চেঞ্জও হয়ে যায় জানো।
চেঞ্জ হয়ে যায় এটা কালার। সরে যা তোরা, পাপা রিমোট দিয়ে চেঞ্জ করছে তো।
তারা চেঞ্জ হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, স্টার হচ্ছে এইটা বন্ধ না করলে হবে না, বোঝা যাবে না। এই যে স্টার, ওয়াও, একসাথে দুখানা জিনিস, কি দারুণ লাগছে।
তো আজকে ভিডিওটা বেশি বড় করলাম না, কারণ খুব বৃষ্টি হচ্ছিল, তো ওই জন্য ভাবলাম আর বেশি বড় করব না। তো কেমন লাগলো তোমাদের অবশ্যই ভিডিওটা কমেন্টস করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্টস করো। আর আমার অনেক অনেক দিনের ইচ্ছা ছিল এরকম একটা ring light কেনা। স্ট্যান্ড আমার ছিল না, স্ট্যান্ডও আমি কিনেছি, এটা আমি অ্যামাজন থেকে নিয়েছিলাম।
তো এই দেখো আমি স্ট্যান্ডটা কিনেছি।
এই স্ট্যান্ডটা না একটু দামি, কারণ হচ্ছে আমি আগে যে স্ট্যান্ডটা ইউজ করতাম সেটার দামটা খুব কম নিয়েছিল, 280 না 300 টাকা এরকম সামথিং। তো এই স্ট্যান্ডটা না একটু আমি বড় নিয়েছি, বড় মানে এটা একটু তুলনামূলক বড় হবে। আর এটাতে না ক্যামেরা প্লাস তোমার ওটা কি ফিচার্স গুলো দেওয়া আছে। তো দেখো এখানে এই ফিচার্স গুলো দেওয়া আছে। এই ফিচার্স গুলো মানে আর আগের যেটা আমি নিয়েছিলাম সেটাতে ছিল না। এটা দেখো দুরকম কালার হয়, ঠিক আছে। তারপর ব্লুটুথ রিমোটটা তো আগেরটাতেও ছিল। হ্যাঁ, এবার এখানে তোমার এই যে এই জিনিসটা, এটা অনেকটা লম্বা হয়, মানে 104 সেন্টিমিটার, এটা আগেরটার থেকে অনেকটাই লম্বা। এই যে এই জিনিসটা, এটাতে গোপ্রো, আমি যদি পরবর্তীকালে গোপ্রো কিনি তাহলে আমি এটাতে অ্যাডজাস্ট করতে পারবো, এটা দিয়েই আমি করতে পারবো। আর এটা অনেকটা বড় হয়। প্লাস এই যে এইটা দেখছো, এটা আগেরটাতে ছিল না আমার। এই যে এই লাইটটা অনেকটা মানে অনেকটা জোরালো আলো হয়। এখন আমি তোমাদের সঙ্গে সেটা শেয়ার করতে পারছি না, তবে যখন আমি ভিডিও করব তখন আমি তোমাদের সঙ্গে এটা শেয়ার করব। তোমরা যদি বলো তাহলে আমি এটার লিঙ্কটা পরে শেয়ার করে দেবো তোমাদের সঙ্গে। তো চলো বন্ধুরা, টাটা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটি ভিডিওতে। আর এই ভিডিওটা দেখার জন্য thank you so much.